ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট, রাজ্য সরকারি কর্মচারীদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। মাথায় বাজ, বকেয়া ডিএ মামলা নিয়ে বড় খবর সুপ্রিম কোর্টে এবং প্রধান বিচারপতি বদলা বদলাতেই কিন্তু বড় আপডেট উঠে আসলো। বিচারপতি বদলে গেল। দু হাজার চব্বিশে প্রায় শেষের পথে এখনও সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে বাংলার সরকারি কর্মচারীদের ডিএ মামলা। এর আগে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার এই মামলার সঙ্গে অন্যান্য ভাতার বিষয়গুলি কিন্তু যুক্ত হয়েছিল। মামলাটি এক্স এক্সটেসিভ হিয়ারিংয়ের মানে পর্যায়ে ছিল, এক্স এক্সক্লুসিভ হিয়ারিংয়ের কিন্তু প্রয়োজন ছিল। এবং গত পনেরোই জুলাই ডিএ মামলা শুনানির পর আদালতের নির্দেশিকায় বলা হয়েছে যে এই মামলা আবে আবেদনের বিস্তারিত শুনানির প্রয়োজন আছে। বাংলার ডিএ মামলার জন্য জানুয়ারি মাসে সাত সাত তারিখে মানে দিনটি ধার্য করা হয়েছিল। জাস্টিস হৃষিকেশ রায় এবং জাস্টিস ভাড্ডি এর এরপর কিন্তু একেবারে দু হাজার পঁচিশ সালে সাতই জুলাই মঙ্গলবার সুপ্রিম কোর্টে ফের উঠতে চলেছে পঞ্চম বেতন কমিশনের আওতায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা। তাই আপাতত সকলেই রাজ্য সরকারি কর্ম কর্মীকে তাকিয়ে তাকিয়ে থাকতে বলে আগামী বছরের দিকে। এবং দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে। প্রথমবার যখন ডিএ মামলা সুপ্রিম কোর্টে উঠেছিল তখন এই মামলা কিন্তু বিচারপতি দীনেশ মহেশ্বরী এবং বিচারপতি হৃষিকেশ রায় শুনেছিলেন। পরে কিন্তু আবার বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি দীপঙ্কর দত্তের এজলাসে কিন্তু মামলাটি ওঠে। গত বছরে মার্চে মামলাটি ওঠে। বিচারপতি দীনেশ মহেশ্বরী এবং বিচারপতি সঞ্জয় কুমারের এজলাসে কিন্তু দু হাজার তেইশ সালে এপ্রিল মাসে কিন্তু ডিএ মামলার শুনানি শেষবারের মতো উঠেছিল। এই দুই বিচারপতি এজলাসে কিন্তু জানিয়ে রাখি, এরই মা এরই মধ্যে কিন্তু অবসর নিয়েছেন বিচারপতি দীনেশ মহেশ্বরী। ওইদিকে ডিএ মামলার সেই প্রথম থেকেই যুক্ত থাকা বিচারপতি হৃষিকেশ রায় অবসর নিতে চলেছেন দু হাজার পঁচিশ সালে একত্রিশে জানুয়ারি। দু হাজার পঁচিশ সালে সাতই জানুয়ারি মঙ্গলবার সুপ্রিম কোর্টে ফের উঠতে চলেছে ডিএ মামলা। ওই একই একই মাসেই কিন্তু অবসর নেবেন জাস্টিস হৃষিকেশ রায়, বা যা নিয়ে কিন্তু বাড়ছে উদ্বেগ। এবং অবসরের আগে ডিএ মামলা বিস্তারিত শুনানি করে তার নিষ্পত্তি জাস্টিস হৃষিকেশ রায় কিন্তু করে যাবেন কিনা তা নিয়ে কিন্তু সংশয় তৈরি হয়েছে সরকারি কর্মচারীদের একাংশের মনে। এই নিয়ে কিন্তু এখনও চিন্তায় সরকারি কর্মচারীরা। এইদিকে সদ্য অবসর রয়েছেন ডিওয়াই চন্দ্রচূড়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পদে দায়িত্ব নিয়েছেন বিচারপতি সঞ্জীব খান্না। এবং এখানে এই আবহে কিন্তু সাম্প্রতিক ডিএ মামলা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন Confederation of State Government Employee সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় করা পোস্টে মলয়বাবু লিখেছেন, আগামী আগামী আইনি দেবীর রূপ পরিবর্তন হয়েছে এবং দেবীর হাতে তরোয়ালের জায়গায় কিন্তু এবার সংবিধান সংবিধান এসেছে। এতদিন দেবীর চোখ বন্ধ ছিল, ফলে ডিএ মামলাটি দৃষ্টিগোচর হয়নি। এবারে কিন্তু আশা করা হচ্ছে আগামী সাত এক দু হাজার পঁচিশে কিন্তু ডিএ মামলাটি শোনা শোনা হতে পারে। প্রসঙ্গত দু হাজার বাইশ সালে কুড়ি মে মে কিন্তু ডিএ মামলা হাইকোর্টে উঠলে আদালতে নির্দেশ ছিল তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। তবে সেবারও কিন্তু জয় পেলেও মেলেনি বকেয়া ডিএ। উচ্চ আদালতে ডিএ মামলা বা রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে পিটিশন দাখিল করেছিল রাজ্য, যদিও তা খারিজ হয়ে যায়। এরই মাঝে তিনটি রাজ্য সরকারি কর্মচারী সংগঠন রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করে। সেই মামলার মধ্যে কিন্তু পাল্টা সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সেই দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে কিন্তু সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে। বর্তমানে দু হাজার চব্বিশ সালে হাইকোর্টে ডিএ মামলা মামলাকারীরা জয় পেয়েছিল। গত দু হাজার বাইশ সালে কুড়ি মে হাইকোর্টের নির্দেশ দিয়েছিল যে তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। এরপরে রাজ্য সরকার স্পেশাল লিভ পিটিশন দায়ের করে। সেই প্রেক্ষিতে কিন্তু মামলা শুরু হয়। তারপর থেকে আরও একাধিকবার সুপ্রিম কোর্টে মামলা এবং আদালতে উঠলেও কিন্তু বারে বারে শুনানি পিছিয়ে গিয়েছে। এবারে ফের শুনানির আশায় দিন গুনছে কিন্তু সরকারি কর্মচারীরা। তো ফ্রেন্ডস, দেখা যাক শুনানিতে কি ফল প্রকাশ করে বা মাননীয় মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারীদের শুনানির আগে কোনো রকম ডিএ ঘোষণা করে কিনা সেই অপেক্ষায় আছেন রাজ্য সরকারি কর্মচারীরা। যখনই নতুন নোটিফিকেশান আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে, তাই চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।